আপনি কি জানেন আপনার সিম দীর্ঘদিন ব্যবহার না করলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন? তো কেমন বিপদের সম্মুখীন হতে পারেন তা এখন আপনাদের আজকের ভিডিওতে বলছি। তো আপনার গুরুত্বপূর্ণ সিমটি দিয়ে হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট বা আরও অন্যান্য অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু সেই সিমটা অনেক দিন ধরে ব্যবহার না করে ঘরে ফেলে রেখেছেন বা অনেক দিন ধরে রিচার্জ করেনি। কিন্তু আপনারা অনেকেই জানেন না সিম অনেক দিন ধরে ব্যবহার না করলে আপনার সামনে কেমন বিপদ আসতে পারে আপনি সেটা নিজেও ভাবতে পারবেন না। তো আমি আপনাদের কেমন বিপদ হতে পারে সেটা এখন আপনাদের জানাচ্ছি। আপনারা অনেকেই জানেন না একটা সিম দীর্ঘদিন ব্যবহার না করলে অন্যের হাতে মালিকানা চলে যায়। মানে আপনি যদি দীর্ঘদিন সিম ব্যবহার না করে ঘরে ফেলে রাখেন বা অনেক দিন ধরে রিচার্জ না করে তাহলে মালিকানা অন্যের হাতে চলে যাবে। তো কতদিন সিম ব্যবহার না করলে মালিকানা অন্যের হাতে চলে যায়? বিটিআরসি কর্তৃক জানা গেছে নতুন নিয়ম অনুযায়ী কোনো সিম একটানা 450 দিন বা 15 মাস ব্যবহার না করলে তাহলে গ্রাহককে সিম সচল করার জন্য আরও 30 দিন অতিরিক্ত সময় বেঁধে দেওয়া হবে। মানে 15 মাস বা 480 দিনের মধ্যে বন্ধ থাকা সিম চালু না করলে কোম্পানি রিসাইকেল করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দিবে। তো বুঝতেই পারছেন আপনি কেমন বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। মানে আপনার সিমটাই হারিয়ে ফেলবেন, প্লাস সিমে থাকা সমস্ত অ্যাকাউন্ট বা সমস্ত কিছু হারিয়ে ফেলবেন। কতটা সমস্যার সম্মুখীন হতে পারেন একবার ভাবতে পারেন। তো এখানে আপনাদের একটি প্রশ্ন জাগতে পারে, যার কাছে কোম্পানি সিম বিক্রি করে দিবে সে কি সিমের সব অ্যাক্সেস পাবে? মানে সিমে থাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট যত কিছু আছে সব অ্যাকাউন্টের অ্যাক্সেস কি সে পাবে? উত্তর হচ্ছে না, সে অ্যাক্সেস পাবে না। সে আপনার সিমে থাকা কোনো কিছু ব্যবহার করতে পারবে না। কোম্পানি রিসাইকেল করে একদম ফ্রেশ বা নতুনভাবে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দেবে। তবে আপনার সিমটা হারিয়ে ফেলবেন, প্লাস সাথে থাকা অন্যান্য সমস্ত কিছু। তো এখন আপনাদের বলি সিম কিভাবে সচল রাখবেন। আপনি প্রতি মাসে বা 3 মাসে বা 6 মাস পর পরেও একবার হলেও সিমে রিচার্জ করবেন, তাহলে ঘরে বন্ধ করে ফেলে রাখলেও সচল থাকবে। আর যারা বিদেশে থাকেন তারা আপনারা আত্মীয় স্বজন বা যে কারো মাধ্যমে প্রতি মাসে বা 3 মাসে বা 6 মাসে একবার হলেও রিচার্জ করে নেবেন, তাহলে সিম সচল থাকবে। আপনি যে সময় আসবেন তখন সে সময় সচলই পাবেন। তো সর্বোপরি আপনাদের একটা কথা বলতে চাই, যদি আপনি বিপদ বা সমস্যা যেটাই বলেন যদি না পড়তে চান তাহলে অবশ্যই সিমে প্রতি মাসে বা 3 মাসে বা 6 মাসে একবার হলেও রিচার্জ করে নেবেন, এতে আপনার সিম সচল থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।